কি ছাগল দাদা, ঘাস খাচ্ছ নাকি?
হ্যাঁ রে।
ও আচ্ছা, তাহলে তুমি খাও, আমি আসি।
টুনি, তুই এখন কোথায় যাচ্ছিস?
তুমি তো ঘাস খাচ্ছ, আমি যাই আমার ফলটা খেয়ে আসি। টুনি পাখি তো ফল খেতে চলে যায়, আর আমাদের ছাগল মশাই আবারও তার খাওয়াতে মনোনিবেশ করে।
ওহ, কত দিন হলো ছাগলের মাংস খাওয়া হয়নি। যাই, আজকে একটা ছাগল শিকার করতে পারি কি না দেখি গিয়ে। লা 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 লা, ওহো হো হো, আহা আহা, কি মনোরম পরিবেশ, আর তার সাথে কি সুন্দর সুস্বাদু এই খাবার। ওরে আমার ছাগল শিকার কোথায় বল না তুই? সকাল থেকে খালি পেটে পেট করছে চুই চুই।
শিয়াল তো ছাগল শিকার করবে বলে জঙ্গলের সব জায়গায় ছাগল খুঁজতে থাকে।
আরে ওই তো ছাগল, ওহো কপাল খুলেছে, যাই।
শিয়াল ছাগলের কাছে আস্তে আস্তে যায়।
হ্যালো ছাগল, কেমন আছিস বন্ধু? অনেকদিন পর তোকে দেখে খুব আনন্দ হচ্ছে কিন্তু আমার। আরে শিয়াল, তুই ভালো আছিস? কিন্তু তুই এত আনন্দিত কেন? কিছু মতলব নেই তো? ছি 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 ছি, এ কি কথা! বন্ধুকে দেখলে মতলব মারতে হয় নাকি? আমি তো এসব জানতাম না বাবু। আমি তো এই বনের নতুন একটা ফলের সন্ধান পেয়েছি, সেটাই ভাবলাম তোকে জানাতে এসছি আমি, তাই তোকে ডাকতে এলাম, আর তুই এসব কী বলছিস? মিষ্টি ফল কোথায়? কিন্তু তুই তো ফল খাস না, তুই তো। আরে বাবা, আমি না খেলেও আমি তো জানি কে খেতে ভালোবাসে। শোন, ফলগুলো এই বিশাল বড় গাছের ঠিক উপরে আছে। চল ভাই, তোর জন্যই তো সন্ধান নিয়ে আসলাম। বড় গাছ অত উপরে? তোর তো গাছে ওঠার অভ্যাস নেই, আর আমিও তো তোর মতো লাফিয়ে উঠতে পারি না, কিভাবে পারবি? আরে বাবা, বুদ্ধি খাটাতে হবে তো, বুদ্ধি। আমি গাছের গোড়ায় শুয়ে পড়বো আর তুই আমার পিঠে উঠে তারপর আমার মাথাটা ব্যবহার করে আরও একটু উপরে উঠবি, ব্যাস তাহলেই হয়ে যাবে। হা হা হা, শিয়াল, তুই আমার পিঠে উঠে ফল পাড়তে বলছিস না কেন? তোর মতলবটা আমি বুঝে গেছি। ইয়ে মানে কি কি বুঝে গেছিস তুই?
তুই আসলে মিষ্টি ফলের নাম করে আমাকে লোভ দেখাচ্ছিস। তুই চাইছিস আমি তোর পিঠে উঠে ফল পাড়ি, আর যখন আমি নিচে নামতে যাব তখনই তুই আমাকে ধরে খেয়ে নিবি।
ইয়ে মানে আসলে আমি।
দেখ শিয়াল, ঘাস খাওয়া অনেক ভালো, অন্তত তাতে জীবন বাঁচে। আর ফলের লোভ দেখিয়ে বন্ধুর পিঠে ওঠার কথা বলিস না। যা, নিজের শিকার নিজে খুঁজে খা। আমাকে তো আর আজ শিকার বানাতে পারলি না, যা।
আজকের প্ল্যানটাও ভেস্তে গেল। এই ছাগলের বুদ্ধি দেখছি আমার থেকেও বেশি। না আমি ছাগল, আমার থেকেও বুদ্ধিমানও।
ছাগলের বুদ্ধির জোরে ছাগল এবারে শিয়ালের হাত থেকে বেঁচে গেল।